হ্যালো ভিউয়ার্স, রোজা বিকালবেলাটাকে ঝামেলা মুক্ত রাখতে আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি অসংখ্য কিচেন টিপস। তার মধ্যে সবচেয়ে উপকারী কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে হচ্ছে পেঁয়াজের জন্য রেডি মিক্স একটা মিক্স বানাবো, যেটা কিন্তু যখন তখন ঝটপট দশ মিনিটের মধ্যেই আমরা পেঁয়াজু বানাই ফেলতে পারবো, কোনো বাটাবাটির ঝামেলা থাকবে না। সেটা শেয়ার করব। আর শেয়ার করব আমাদের বিকালবেলা কিন্তু রোজা রাখলে অবশ্যই একটা শরবতের দরকার। তার চেয়ে সবচেয়ে বেশি আমাদের বাসায় যেটা পপুলার শরবত সেটা হচ্ছে লেবুর শরবতটা আমাদের খুবই লাগে। এই লেবুর শরবতটা করতে গেলে বিকালবেলা লেবু কাটাকাটি ওটা তো বাচ্চাদের দিয়ে করাতে চায় না, হাত কেটে যেতে পারে। যেহেতু আমি একজন কাজ করি বাইরে, যারা কাজ না করে তাদেরও কিন্তু বিকালবেলাটা অনেক ঝামেলা থাকে। যেমন আমাদের শরবত বানাইতে হয়, আমাদের ইফতারি বানাইতে হয়, সিহারি বানাইতে হয়, আবার রাতের খাবার বানাইতে হয়। আর গেস্ট টেস্ট থাকলে তো আরও একটু কাজের পরিমাণটা বেশি থাকে। তাই লেবুটাকে আমি সবসময় কেটে এরকম কিউব বক্সে, আইসক্রিমের যে বক্সগুলো থাকে আর কি আইস কিউবের, সেটার মধ্যে লেবুটা চিপে সুন্দর করে আমি কিন্তু ডিপ ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রাখলে ওটা কিন্তু একদম সলিড আকারে যখন ধারণ করে তখন আমি একটা জিপ লকের মধ্যে করে রেখে ডিপের মধ্যে রেখে দেই এবং সঙ্গে লেবু রেখে অথবা ইংরেজি দিয়ে রেখে রাখি, বাচ্চারা বুঝতে পারে। আর এখানে আদা রসুনটা অবশ্যই কিন্তু আমাদের প্রতিদিন বাটা সম্ভব হয় না, আর করা খুবই অসুবিধা, বিশেষ করে রান্নার সময় দেখা গেল যে বা আদা রসুন বাটা নাই, এটা কিন্তু খুব একটা দুরূহ কাজ। এইটাকে আমরা সহজ করতে আদা রসুনটা যদি বেটে কিছু কিউব করে ডিপে রাখি আর কিছুটা রেগুলার ফ্রিজে রাখি। আর আদা রসুন কাটা রাখার পর অনেকের কিন্তু আদা রসুনটা সবুজ কালার ধারণ করে, এটা কিভাবে সবুজ কালার থেকে রক্ষা পাবেন তার টিপসটা এখন বলি। প্রথমে যখন আদা রসুন ব্লেন্ড করবেন, আদা রসুনটা ছিলে নিয়ে টুকরা করে যখন ব্লেন্ডের সময় একটুখানি আপনারা দিবেন হচ্ছে ভিনেগার আর একটু তেল আর একটু লবণ যদি দেন, আমার একেবারে আপনাদের যতক্ষণ পর্যন্ত না আপনার আদা রসুন শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের আদা রসুনটা একেবারে সাদাই থাকবে, সুন্দর থাকবে, ফ্রেশ একদম। আর এই যে কাঁচা কলাটা দেখতে পাচ্ছেন, এই কাঁচা কলাটা কিন্তু আমি কাবাব বানিয়ে রাখবো। আর কাবাবটা কিন্তু যখন তখন বের করে আমরা ভেজেও খেতে পারি, আর তিন চার দিনের জন্য কিন্তু আমরা ভেজে নিচের ফ্রিজে রাখবো। আর আধা ভাজা করে যদি ডিপ ফ্রিজে আমি রাখি তাহলেও ভালো থাকে, আর কাঁচাটাও কিন্তু রাখা যায়। আর এই যে কাঁচা মরিচ আমি সবসময় বোটা ফেলে সুন্দর করে ধুয়ে ডিপ ফ্রিজে রাখি, এতে নষ্ট হয় না। আর যখন তখন বের করে আমরা ইউজ করতে পারি। এই যে ধনিয়ার পাতাটাও কিন্তু এভাবে রাখা যায়, আর বেল পেপারটাও কেটে রাখা যায়। কিছু কিছু সবজি অবশ্য সিদ্ধ করে রাখতে হয়, তবে বেল পেপারটা কিন্তু সিদ্ধ করতে হয় না, জাস্ট অ্যাজ it is কেটে ধুয়ে কেটে সুন্দর করে ডিপ করতে হবে আর কি। আর এই যে ছোলা কিন্তু শুদ্ধ করে এরকম বক্স করে যদি আপনারা রাখেন এক এক সপ্তাহের জন্য বা দুই তিন দিনের জন্য করে করে, তাহলে কিন্তু খুবই ইজি হয়। এই যে আমি কিন্তু কিছুটা কিউব করে আদা রসুন রাখলাম, আর কিছুটা কিন্তু আমি বক্সের মধ্যে করে নিচের ফ্রিজে রাখবো। আর লেবুটা কিন্তু অবশ্যই চিপে এরকম আরও আমার কিছু কিউব আছে সেটার মধ্যে করে জিপলকে, সবটাই কিন্তু জিপলকে করে লিখে রেখে দেই আর কি, তাতে ইজি হয়।
আর এখানে কাঁচা কলাগুলো তো দেখতে পাচ্ছেন, কাঁচা কলার কাবাবটা যেমন হেলদি তেমন কিন্তু খেতেও ভীষণ মজা, মনেই হবে না যে আপনার এটা কাঁচা কলার কাবাব খাচ্ছেন। আর কিছু কিছু লেবু কিন্তু আমি একদম গোটা গোটাই রেখে দিই, কারণ হচ্ছে হালিমে লাগে, ভাতের সঙ্গে অনেকে খেতে চায়, চায়ের সঙ্গে খেতে হয়, তখন কিন্তু ব্যবহার করি। আর কিন্তু আদা রসুন বাটার পর এই যে আপনার ব্লেন্ডার জারটা কিন্তু গন্ধ করে, কারণ আমরা এটাতে কিন্তু আবার হয়তো বাচ্চাদের জন্য জুস টুস বানাই, এই জন্য ধোয়ার জন্য যে প্রসেসটা এটা অবশ্যই ফলো করলে দেখবেন একেবারে গন্ধ থাকবে না। এখানে কিছুটা পরিমাণে ডিশ লিকুইড দিয়ে তারপরে কিন্তু আমরা একটু পানি দিয়ে যদি ব্লেন্ডারটা একদম ব্লেন্ড করে নেন তাহলে একেবারে সমস্ত গন্ধ চলে যাবে। তারপরে আমরা গরম পানি অথবা রেগুলার পানি দিয়ে ধুয়ে এটা ড্রাই করে রাখে দিলে পরবর্তীতে ইউজ করলে কোনো সমস্যাই থাকবে না, একবারে পারফেক্ট, কোনো গন্ধ থাকবে না। এখন আমি কাঁচা কলাটা কিভাবে কাবাব বানাই, আমার কিন্তু রেসিপি আছে, তারপরে আমি আপনাদের একটুখানি ব্রিফ করি। কাঁচা কলাটা সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে একদম ডুবা পানিতে আমি কিন্তু সিদ্ধ করে নেব। আর একেবারে এটা কিন্তু পারফেক্ট সিদ্ধ হতে হবে। আর এখানে যেহেতু আমি রেসিপিটা দেখাচ্ছি না, জাস্ট আপনাদের একটু ব্রিফ করছি। আমাদের আমার কিন্তু চ্যানেলে কাঁচা কলার রেসিপি আছে অলরেডি, আপনারা দেখে নিতে পারেন। আর এখানে কিন্তু আমরা এরকম করে দেখেন ইয়া ডালপুরি অনেকগুলো করে সুন্দর করে মাঝখানে কাগজ দিয়ে দিয়ে কিন্তু ডিপ করতে পারি, আর কিছুটা ইউজ করতে পারি। এটাও কিন্তু দুই তিন দিন ইজি চলে যায়, ওই জন্য অনেক সময় ভাজাভাজির ঝামেলা। আর এখানে আমি কাঁচা কলাটা কিন্তু সিদ্ধ করার পর এখানে কিন্তু আমি এই যে কাবাব বানিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন, মনেই হচ্ছে না যে এটা কাঁচা কলার কাবাব। এটা কিন্তু একেবারে খেতে আপনি যদি না বলেন কেউ বিশ্বাসই করবেন না যে শুধু কাঁচা কলা দিয়ে এমন কাবাব বানানো যায়। আর এই যে মাছ সিদ্ধ করে যে কোনো মাছ দিয়ে কিন্তু ভীষণ মজার কাবাব বানানো যায়, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি নেক্সট ভিডিওতে। এখানে এই মাছের কাবাবটা আমরা এরকম করে ডিপ ফ্রিজে রেখেও কিন্তু ডিপ করতে পারি, আর বাকিটা কিন্তু আমরা ভেজে নিতে পারি। তো প্রথম দিনের জন্য আমরা ফ্রেশটা কিছু ভেজে নেব, ভেজে অথবা আদা ভাজা করে যদি রাখেন তার চেয়ে আরও বেশি ভালো হয়। তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা আপনার পুরো এক মাস থেকে এক মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন আর কি। আর পুরাটাই যদি ভাজেন এটা কিন্তু সাত দিনের জন্য আমি ইয়াতে বক্সে একটা ইয়াতে ভরাই নিচের ফ্রিজে রেখে সাত দিন পর্যন্ত ইজি খাওয়া যায় এই মাছের কাবাবটা। তাহলে জাস্ট আপনারা মাইক্রোওয়েভে গরম করে অথবা ইয়াতে গরম করে নিতে পারেন আর কি, এয়ার ফ্রায়ার তো সবারই আছে। আর জিলাপি, এই যে আমার একটা জিলাপি দেখছেন, এটা আমি আপলোড করব কিছুদিনের মধ্যেই। এই জিলাপি কিন্তু সাত দিন পর্যন্ত আপনারা ইজি করতে পা ইজি খেতে পারবেন আর কি, মুসমুসে থাকবে। আর যেটা সবচেয়ে মেইন, যেটা আমাদের হচ্ছে অনেক সময় মনেই থাকে না যে পেঁয়াজু খেতে হবে, আর কাছ থেকে আসার পর যদি আপনি দেখেন যে পেঁয়াজুর ডাল ভিজানো নাই, তাহলে তো সম্ভবই হয় না কিভাবে পেঁয়াজু খাবেন। তবে এই রেডি মিক্সটা যদি করা থাকে তাহলে যখন তখন এসে দশ মিনিটের মধ্যে আপনি জাস্ট ভিজায় রেখে পেঁয়াজ মরিচ কাটতে কাটতে আপনার কিন্তু বাটাবাটি ঝামেলা ছাড়াই এই রেডি মিক্সটা দিয়ে আপনি পেঁয়াজুটা করবেন, একেবারে মচমচে খুবই সুন্দর হয়। কোনো এক সময় সেটা রেসিপিতে অবশ্যই আমি আপনাদের দেখাবো। এখন আমি এখানে এক কাপ নিয়েছি মসুরের ডাল আর এক কাপ নিয়েছি বুটের ডাল। এখানে কিন্তু আপনারা খেসারির ডালটা অ্যাভয়েড করবেন, কারণ খেসারির ডালটা শরীরের জন্য ভালো না। অথবা আপনারা আর একটা ডাল পাওয়া যায় ইন্ডিয়াতে, যেটা দেখি আমি, সেটাও দিতে পারেন আর কি। মুগের ডালটাও ইউজ করা যায়, তবে সবচেয়ে ভালো হয় বুটের ডাল আর মসুরের ডাল দিয়ে করলে, কারণ বুটের ডালটা দিলে হয় কি অনেক মচমচে হয় আর বাচ্চারা ভীষণ পছন্দ পাবে, ক্রাঞ্চিটা সবারই কিন্তু ভালো লাগে পেঁয়াজুতে বিশেষ করে। আর এখানে ব্লেন্ডার জারে একটু একটু করে নিয়ে আমরা ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখাবো যে কতটুকু কীরকম দানা দানা হতে হবে, ঠিক এরকমই দানা দানা হতে হবে। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, ব্লেন্ডার জারে কিন্তু একবারে বেশি করে ডাল দেবেন না, এতে ব্লেন্ডার জারটা নষ্ট হয়ে যাবে আর এই একটা মিহিটাও কিন্তু খুব সুন্দর হবে না। আর একেবারে কিন্তু পাউডার করবেন না, তাহলে তো আপনার বেসন হবে, বেসনের মতো না। এটাতে কিন্তু অবশ্যই আপনাদের দানাটা থাকতে হবে, আর এই দানাটা থাকার জন্যই কিন্তু আপনাদের ক্রাঞ্চি হবে, খেতে কিন্তু খুবই মজা লাগে এটা। আর আমি তো গত বছর থেকে এটাই করে খাচ্ছি। আমার বন্ধুবান্ধব যারা অলরেডি আমার আগের ভিডিও দেখেছে তারা জানে যে এইটা কতটা উপকারী, বিশেষ করে যারা বাইরে আমরা কাজ করি তাদের জন্য তো আরোই ভুলে যাই, কখন হয়তো সকাল যাওয়ার পর, কাজে যাওয়ার পর হয়তো মনে হলো যে আজকে তো ডাল ভিজানো হয়নি, বাচ্চারা কী খাবে। তো এরকম রেডি মিক্সটা থাকবে, এরকম জারে করে আপনারা কিন্তু সংরক্ষণ করতে খেতে পারবেন এক থেকে দুই মাস পর্যন্ত, কোনো কিচ্ছুই হবে না। এটা কিন্তু ধোয়ারও কোনো দরকার নেই, কারণ ডালগুলো কিন্তু অলরেডি পরিষ্কার করা থাকে, এখানে কিন্তু কোনো ময়লা থাকার সম্ভাবনাই নাই। এই চিন্তা তো আপনার মাথা থেকে যাবে। এখন আমি ডালটা করার পরও কিন্তু ঠিক একই নিয়মে আমি কিন্তু ব্লেন্ডার জারটাও এর ঠিক একই নিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে একটু ডিশ লিকুইড দিয়ে তারপরে কিন্তু ব্লেন্ডারে দিয়ে আবার কিন্তু ব্লেন্ডারটা তো অবশ্যই অন করতে হবে, অন করে তারপরে কিন্তু করবেন। আর যদি মনে হয় যে আদা রসুন গন্ধটা বা ডালের গন্ধটা যেন না থাকে, এই জন্য এই প্রসেসটা অবশ্যই করতে হবে। তাহলে আর হাত হাত দিয়ে ধুতে যেয়ে অনেক সময় হাতও কেটে যেতে পারে, সেই চিন্তাটা থাকবে না। কারণ আমরা তো আমাদের বাচ্চারা বিশেষ করে এটাতে সব সময় কিন্তু স্মুদি বানানো হয়, জুস বানানো হয়, এসব আর কি। এ তো নিয়ে তারপরে অবশ্যই কিন্তু এটা আপনাদের সুন্দর করে ড্রাই করে নিয়ে তারপরে রাখতে হবে আর কি। তা আরও আমি কিছু দেখাবো যেগুলো কিন্তু আপনাদের ভীষণ উপকারে লাগবে, কারণ রোজার ভিউয়ার্স রোজার সময় কিন্তু আমরা কম বেশি একটু মিষ্টি খেতে পছন্দ করি, তার মধ্যে কিন্তু রসগোল্লাটা হালকা মিষ্টি, এটা খেতে খুশি খুবই ভালো লাগে। আর এটা করেও কিন্তু আমরা ডিপ করে রাখতে পারবো আর কি। এটা রেসিপি অবশ্য আমার আছে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বালুশাহী মিষ্টি, এটা কিন্তু করে রাখলে একটু একটু করে খাওয়া যায়, খুবই মজার একটা রেসিপি। এটাও কিন্তু আমার রেসিপিতে আছে এবং নতুন করে আমি আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। আর খুবই সিম্পলভাবে বানানো যায়। আপনাদের যদি এই ধরনের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।